ফ্রেন্ডস, চলো একটা ছোট্ট রিডিং নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়ে গেছি। তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো। চলো আজকে যে রিডিংটা করতে চলেছি যে আগামী চব্বিশ ঘন্টায় আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে আগামী চব্বিশ ঘন্টায় আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে চলো দেখে নিই। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে সেটা দেখে নেব। Thank you universe কি দেখাচ্ছেন, মহামান্য আমাদের ইউনিভার্স কি দেখাচ্ছেন চলো দেখে নিই। Thank you so much universe. আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, সরি আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে। আমাদের ইউনিভার্স কি দেখাচ্ছেন বড় মা, thank you so much বড় মা, thank you Maheshwar, Joy Jagannath, thank you thank you বড় মা, thank you Maheshwar. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য আগামী চব্বিশ ঘন্টায় কি আসতে চলেছে তাদের জীবনে চলো প্লিজ দেখে নিই। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে। আচ্ছা, অনেক কটা কার্ড চলে এসেছে, ওরে বাবা, ঠিক আছে চলো পরপর কার্ডগুলো নিয়ে নেবো। আচ্ছা দেখো আসছি, অনেক কটা কার্ড এসছে, অনেক। আগামী চব্বিশ ঘন্টায় দেখে বলে দিচ্ছি। ওকে দেখো ফার্স্ট কার্ড যেটা এসছে নাইট অফ প্যান্টিকালস। আচ্ছা তারপরে আসছে the Chariot, Ace of Swords, Page of Swords, the Hermit, the Moon, King of Swords, Three of Pentacles, Judgement, King of Pentacles. দেখো এখানে যেটা হচ্ছে, কোনো সম্পর্ক যদি কোনো সম্পর্ক যদি ধীর হয়ে গেছিল, ধীর স্থির পজ নিয়ে নিয়েছিল, কেন কি Knight of Pentacles and the Hermit হতে পারে, the Hermit and the Knight of Pentacles, bottom deck the Knight of Pentacles. Yes, তোমাদের কোনো সম্পর্ক যদি পজ নিয়ে নিয়েছিল, খুব স্লো হয়ে গেছিল সম্পর্কটা, কোনো গতিই ছিল না, তোমরা কোনো কোনো ক্ষেত্রে নো কন্ট্যাক্ট জোনে চলে গেছিলে, the hermit সিচুয়েশনে চলে গেছিলে, হতে পারে ন মাস, ন দিন, ন সপ্তাহ, ন ঘন্টা বা কারো কারো ক্ষেত্রে ন বছর, ওকে, ওটা এক্সেসিভ আমি বললাম। সেখান থেকে সেখান থেকে পুরোপুরি হয়তো মানে তোমাদের সম্পর্কটা একেবারেই মানে silent zone, silent silent treatment একে অপরকে হয়তো দিচ্ছিলে বা একে অপরের মধ্যে সম্পর্কের মধ্যে চলছিল, সাইলেন্ট ট্রিটমেন্ট চলছিল, সম্পর্কে কোনো গতিই নেই, পুরোপুরি একদম খুব স্লো, খুবই স্লো। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেই সম্পর্কে একটা দ্রুত অ্যাকশন আসতে চলেছে, the chariot major arcana. সেই সম্পর্কে একটা দ্রুত মুভমেন্ট আসতে চলেছে, দ্রুত, ফাস্ট ফাস্ট, দ্রুত একদম, ঠিক আছে, যেটা একদম ওই হচ্ছিল মানে নিজেদেরকে একটা গুটিয়ে নেওয়া সম্পর্ক থেকে, সেখান থেকে একটা দ্রুত মুভমেন্ট আসছে সম্পর্কে একদম। এবং ডেফিনেটলি তোমাদের সম্পর্কে একটা নিউ ব্র্যান্ড বিগিনিং হতে চলেছে। তোমরা ওই হারমিট জোনে গিয়ে সম্পর্কটাতে তোমাদের, তোমরা তুমি কিংবা তোমার মানুষটা হারমিট জোনে গিয়ে অনেক অভিজ্ঞতা লাভ করেছো। পেজ অফ সোর্ডস, অতীতের বারবার অতীতের দিকে ঘুরে তাকিয়েছো তুমি কিংবা তোমার মানুষটা পূর্বে, এবং বারবার দেখেছো যে সম্পর্কের মধ্যে কোথায় ভুল ভ্রান্তি, সম্পর্কটার মধ্যে কোথায় রেকটিফাই করা দরকার। মানে তোমাদের সম্পর্কের মধ্যে হয়তো ধোঁয়াশা কুয়াশা ছিল, কিন্তু চোখের সামনে থেকে মেঘগুলো যেন ধীরে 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 ধোঁয়াশা কুয়াশাগুলো সব সরে যাচ্ছে। ক্ল্যারিটি পাচ্ছ, স্বচ্ছতা পাচ্ছ এবং দ্রুত মুভমেন্টের দ্রুত অ্যাকশন আসবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সম্পর্কে। এখানে কোথাও ইউনিভার্স তোমাদেরকে সোর্সের ঘা দিয়ে বা ইউনিভার্সের লেসেন পেয়েই তোমরা তোমাদের সম্পর্কে পরিস্থিতিটা বুঝতে পেরেছো। হারমিট জোনে গিয়ে অনেক অভিজ্ঞতা লাভ করেছো তুমি কিংবা তোমার মানুষটা, এক্সপিরিয়েন্স হয়েছে, নলেজ হয়েছে, অ্যাওয়াকেনিং হয়েছে এবং বুঝতে পেরেছো যে সম্পর্কটার মধ্যে সত্যি করে একটা স্বচ্ছতা, একটা ক্ল্যারিটি আছে এবং এসব সোর্স একটা নিউ বিগিনিং হতে চলেছে। সম্পর্কের মধ্যে একটা স্বচ্ছতা পুরো ওভারঅল টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে আসছে নিউ একটা বিগিনিং এবং অবশ্যই তোমাদের, তোমার কিংবা তোমার মানুষটার ক্রাউন চক্র ওপেন হচ্ছে, ঠিক আছে? তো ডেফিনেটলি এই এই বিষয় হলো। তারপরে আসছে the moon card. এখানে হতে পারে যে এই সম্পর্কের মধ্যে the moon card, third party, three of pentacles, এবং সত্যি কথা বলতে এখানে থার্ড পার্টি যে কোনো, এখানে থার্ড পার্টি কোনো তোমাদের সম্পর্কের মধ্যে কোনো মাদার ফিগার অবস্টাকলস ক্রিয়েট করেছিল, পরিবার অবস্টাকলস ক্রিয়েট করেছিল, বা তোমরা যারা এক্সট্রা ম্যারিটালে আছো হাজব্যান্ড বা ওয়াইফ অবস্টাকলস ক্রিয়েট করেছিল, প্রবলেম একটা তোমাদের সম্পর্কে, মানে প্রবলেম একটা সম্পর্কে একটা তোমাদের সম্পর্কে প্রবলেম চলতো, যার ফলে তোমাদের সম্পর্কে একটা কোথাও পজ নিয়ে নিয়ে চলতো, গতি ছিল না, সেইভাবে তোমাদের সম্পর্কটা শুরুই হয়নি। আজকের দিনে দাঁড়িয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত ক্ল্যারিটি, স্বচ্ছতা আসছে সম্পর্কের মধ্যে, দ্রুত মুভমেন্ট। তোমরা অবশ্যই একটা সিদ্ধান্ত নিয়েই নিচ্ছ এবং ইউনিভার্সের তরফ থেকেও একটা অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, তোমরাও সিদ্ধান্ত নিচ্ছ এবং ডেফিনেটলি কিং অফ সোর্ডস একটা জাস্টিস, তুমি বা তোমার মানুষটা তোমাদের সম্পর্কে জাস্টিস করতে চাইছে, নিজের সম্মান, নিজের রেসপেক্টের জায়গাটাকে বজায় রেখে এই সম্পর্কে জাস্টিস করতে চাইছে, তুমি করতে চাইছো বা তোমার মানুষটা করতে চাইছে। এবং ডেফিনেটলি মানে সত্যি কথা বলতে এখানে থার্ড পার্টি সিচুয়েশন থাকলেও তুমি কিংবা তোমার মানুষটা একটা সিদ্ধান্তে আসছো যে না, এই সম্পর্কে জাস্টিস আমি দেব, আমি করব, যেটা আমার কাছে ন্যায় বলে মনে হবে। এটা তুমিও করতে পারো, তোমার মানুষটাও করতে পারে। সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা তোমার তরফ থেকে তোমার মানুষটার জন্য জাস্টিস বা তোমার মানুষটার তরফ থেকে তোমাদের সম্পর্কের প্রতি একটা জাস্টিস আসতে চলেছে, যে যতই থার্ড পার্টি সিচুয়েশন থাকুক না কেন। কিং অফ সোর্ডস যেটা আমার লজিক্যাল মাইন্ড দিয়ে ন্যায় বলে মনে হবে, ঠিক বলে মনে হবে, সঠিক বলে মনে হবে, সেটাই আমি করব। এবং উনি কোথাও একটা সিদ্ধান্তে, একটা জাজমেন্টে জায়গায় চলে আসবেন। আর কিং অবশ্যই ন্যায় বিচার করবেনই, রাজা তো। এবং কিং অফ পেন্টিকলস ডেফিনেটলি উনি রেসপন্সিবিলিটি নেবেন, উনি প্রোভাইড করবেন, প্রোটেক্ট করবেন, ঠিক আছে? তোমাদেরকে প্রোটেক্ট করতে চাইবেন, প্রোভাইড করতে চাইবেন, রেসপন্সিবিলিটি নিতে চাইবেন, সেটা ওনার এইটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা ওনার সিদ্ধান্তে এসে যাবে। তোমাদের প্রতি একটা জাস্টিস করার, তোমাদের প্রতি একটা রেসপন্সিবিলিটি নেওয়ার, প্রোভাইড করার, প্রোটেক্ট করার, ইচ অ্যান্ড এভরিথিং, তোমাদের মধ্যে একটা নিউ বিগিনিং করারও একটা সিদ্ধান্তে উনি চলে আসবেন সম্পর্কের মধ্যে, যেটা তোমাদের সম্পর্কটা কোথাও একটা সাইলেন্ট জোন, কোনো সম্পর্কটা এগোনো নেই, সেখানেই একটা পজ হয়ে হয়ে চলা, খুব ধীর গতি, ওই এক পা এগিয়ে রাখলো আর এগোলো না, চুপচাপ তোমরা হয়ে গেলে। তোমাদের খুব সাইলেন্ট ট্রিটমেন্ট সম্পর্কটার মধ্যে তোমরা পেয়েছো। হুম, তো মানে কোথাও না কোথাও একটা টাইমে হয়তো থার্ড পার্টির প্রতি একটা পাল্লা ভারী ছিল, থার্ড পার্টির একটা সাইডটা পাল্লা ভারী ছিল, কিন্তু আজকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উনি সেটা বুঝতে পেরে যাবেন। তুমি বুঝতে পারবে বা তোমার মানুষটা বুঝতে পারবে, কারণ ইউনিভার্স এটা বুঝিয়ে দেবেন, চোখে আঙুল দিয়ে তোমাকে দেখিয়ে দেবেন কিংবা তোমার মানুষটাকে দেখিয়ে দেবেন যে তোমাদের সম্পর্কটা কতটা পিওর এবং তোমাদের সম্পর্কটা কতটা জাস্টিফাই, তোমাদের সম্পর্কটা কতটা মানে উনি মানে ওটা বুঝতে পেরে যাবেন, উনি স্বচ্ছতা পেয়ে যাবেন, উনি ক্ল্যারিটি পেয়ে যাবেন সম্পর্কের মধ্যে। হ্যাঁ, তোমাদের সম্পর্কের মধ্যে তুমি ক্ল্যারিটি পেয়ে যাবেন, তুমি পাবে কিংবা তোমার মানুষটা পাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং ডেফিনেটলি এই সম্পর্কটা হয়তো এরকমই চলছিল, মানে সেটা ন দিন ধরে এরকম চলছে, ন ঘন্টা ধরে চলছে, বা ন সপ্তাহ ধরে চলছে, বা ন মাস ধরে চলছে, বা ন বছর কারো কারো ক্ষেত্রে চলছে। সেখান থেকে আসবে একদমই ক্ল্যারিটি, স্বচ্ছতা এবং জাস্টিস, ওকে, রেসপন্সিবিলিটি নেবার, এই সিদ্ধান্তগুলোতে চলে আসবে যে প্রোটেক্ট করবো, প্রোভাইড করবো, রেসপন্সিবিলিটি নেব, এই সিদ্ধান্তগুলো চলে আসবে, দ্রুত মুভমেন্টের জায়গা চলে আসবে, অ্যাকশন ওরিয়েন্টেডের জায়গায় তুমি তোমার সিদ্ধান্তে তুমি নিয়ে নিয়ে মানে তোমার এটা তুমিও হতে পারো এবং তোমার মানুষটাও হতে পারে। ওকে, তো আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে এই জিনিসপত্রগুলো আসতে চলেছে। ওকে।